गम में सोए हैं, गम में जागे, अब ये गम।
নিজের বাড়ির রক্তের টানকে ছেড়ে দিয়ে পরের বাড়ির সবাইকে নিজের করে নিতে হয়। যাদেরকে চেনা নাই জানা নাই তাদের সাথে সারাটা জীবন একসাথে কাটাতে হয়। এরই নামই বোধহয় একটি মেয়ের শ্বশুর বাড়ি, আর পরও যেন সেটা তার নিজের বাড়ি নয়। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা আমাদের পরিবার খুবই ভালো আছি। সোয়া মামামো আগে থেকে অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। অন্যদিকে অনেকদিন পর বাড়ির সবাইকে নিয়ে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আর আমার বিয়ের তিন বছরের এই প্রথম আমার শ্বশুরবাড়ির মানুষদের সাথে দেখা করতে যাচ্ছি। বাই the way, আমার ননদের বিয়ে কিন্তু আমরা নোয়াখালীতেই দিয়েছি। আর এত দূরে বিয়ে দেওয়ার কারণে কিন্তু আমরা ঠিকভাবে তাদের বাড়িতেও গিয়ে একদিন বেড়াতে পারি না। সমস্যা কি, আমরা যাইতে পারি নাই, কিন্তু আমার ননদের শ্বশুরবাড়ির লোকজন সবাই মিলে কিন্তু চলে আসছে আমাদের সাথে দেখা করতে। কেননা আমার নন তার ননের মেয়েকে ঢাকাতেই বিয়ে দিয়েছে, এই সুবাদে তারা কিন্তু এখানে বেড়াতে এসেছে।
হ্যালো বন্ধুরা, মোস্টবেটের সাথে আমার যাত্রা সত্যি অফুরন্ত বিনোদন এবং আমাকে আসল নগদ পুরস্কার জেতার সুযোগ দিয়েছে। একটি খেলা যা বিশেষভাবে আমার মনোযোগ আকর্ষণ করেছে তা হলো প্লিঙ্কো। আমি সমস্ত বিবরণ আপনাদেরকে বলে চমক নষ্ট করতে চাচ্ছি না, তবে আমাকে বিশ্বাস করুন, এটি আপনাদের জন্য একটি নতুন অভিজ্ঞতা। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট ও উপায় এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন খুব সহজে। মোস্টবেটে রয়েছে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট সুবিধা। রেজিস্ট্রেশনের সময় দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন সহ আপনার প্রথম জমাতে একটি অবিশ্বাস্য স্বাগতম বোনাস পেতে আমার দেওয়া প্রমো এই অফারটি মিস করবেন না।
নোবান ব্যবহার করুন।
তাই আর দেরি না করে এখনই সাইন আপ করুন আমার কমেন্টে থাকা লিংকে গিয়ে। আপনার জন্য শুভকামনা।
আমরাও ঢাকাতে থাকার কারণে কিন্তু সবাই আজকে একসাথে দেখা করতে পারবো। যাই হোক, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি হয়, তাই না? একটা মেয়ের কখনো নিজের বাড়ি বলতে কিছুই হয় না। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি। আলহামদুলিল্লাহ, আমার দুইটাই এখন নিজের বাড়ি। আমি বাড়ির মেয়ের মতোই দুই জায়গায় চলাফেরা করি। অনেকদিন পর পরিবারের সবাইকে নিয়ে বেরোচ্ছি, অনেকটা ভালো লাগতেছে। আচ্ছা, একটা কথা বলি, তোমরা ভাইয়ের বউরা আর ননদরা কেমন মিল একটু কমেন্টে জানিও তো। আলহামদুলিল্লাহ, আমি ননদ না, আমি একটা বোন পেয়েছি। অনেকেই জানো আমরা এক ভাই এক বোন, কিন্তু বিয়ের পর আমার আরো একটি ভাই এবং বোন বেড়ে গিয়েছে। আর আমার ভাসুর আর আমার নন পুরো একদম আমার ভাই বোনের মতোই। যে কোনো একটা কিছু আমরা সবাই একসাথে মিলেমিশেই খাওয়ার চেষ্টা করি। নতুন আত্মীয়র বাড়িতে যাচ্ছি, নতুন ভাবে কিছু কেনাকাটা করে নিয়ে, ফল মিষ্টি আরো অনেক কিছু। এটা হচ্ছে আমার ননদের ছেলে। আর আমার ছোট দেবরকে তো সবাই চিনো তোমরা, সব সময় আমার সাথে দুষ্টুমি করবেই, সে সম্মানও করে বটে আমাকে। দেখুন, সে কিন্তু বাড়ির বউ, কিন্তু আমরা একদম মেয়ের মতোই এখানে চলে এসেছি। আর আমাদের এখান থেকে কিন্তু যেতে বেশি টাইম লাগেনি, কেননা সোনারগাঁ থেকে তো মদনপুর অনেকটাই কাছে। মদনপুর থেকে আমরা কাশীপুর একটু ভিতরে এসেছি। এখানে এসে মনে হচ্ছে আমি আবার আমাদের গ্রামের বাড়িতেই চলে এসেছি। আর আমার ননদের বাড়ির লোকেরা নাকি আমাদের ভিডিও সব সময় দেখে, সেই ব্যাপারটা আমার ননদের জামাই আমাদের সাথে বলতেছিল। আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছে, যে জন্য আমরা আসতে একটু দেরি করে ফেলেছি। এটা হচ্ছে আমার খালা শাশুড়ি, তোমরা তো অনেকেই জানো তাই না? কিন্তু আমার এই আন্টিটা আমার সাথে খুবই ফ্রেন্ডলি। আর এদিক দিয়ে বড় বাবার সাথে সোয়ার পাপা অনেক দুষ্টুমি করতেছে, কেননা বড় বাবা ক্যামেরার সামনে কখনোই আসতে চায় না। আমার হয়তো বা শ্বশুর নেই, কিন্তু উনি কিন্তু আমাদের শ্বশুরের থেকে কোনো অংশেই কম নয় আমাদের কাছে।
মনে হয় যেন আমাদের বাবা আমাদের কাছেই আছে ছায়ার মতো।
তো
এদিক দিয়ে সোয়ার পাপাও কিন্তু আমার কথা একটুও ভুলেনি, সে খাবারের আগে আমাকে শরবতটা দিয়েছে। আর শরবত এমন একটা জিনিস, যতই ক্লান্তি থাকুক না কেন এক গ্লাস খেলে কিন্তু একদমই দূর হয়ে যায়। কোথাও বেড়াতে গেলে এই অপশনটা তো সব জায়গায় থাকে, তাই না? আর আমরা আসাতে অনেক ধরনের পিঠা বানিয়েছি, যেগুলো কিনা এর আগে আমি কখনোই দেখিনি।
ছে
তাই তো আমি সবাইকে জিজ্ঞাসা করে এগুলো নাম জেনে নিচ্ছি। নোয়াখালীতে কিন্তু এই জিনিসটার দিক দিয়ে তারা খুবই সেরা, খুব মজার মজার দারুণ দারুণ পিঠা বানাতে খুবই এক্সপার্ট।
রা
এদিক দিয়ে সোয়া তো তার পাপার সাথে দুষ্টুমি করতেই ব্যস্ত।
তো
আমি যে এখানে আছি তারা থার্ড পার্সনের মতো আমাকে একদমই ভুলে গিয়েছে।
ছে
অবশেষে আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়লাম। আর খাবারগুলো আসলেই খুব মজা হয়েছে, কেননা আমি তো তোমাদেরকে আগেই বলেছি গ্রামের মাটির চুলার রান্না আসলেই খুব মজা হয়, প্রতিটা খাবার রেসিপি খুব মজা হয়েছে।
ছে হয়
আর এখানে এসে সবার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমার ননদও আমার মতো ভাগ্য করে এমন শ্বশুরবাড়ি পেয়েছে। তার ননদরা অনেক ভালো।
ছে ভালো
সবশেষে এখন হচ্ছে আমাদের বিদায় নেওয়ার। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।
পালা।
সেই অবধি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।